জীবন দেওয়ার জন্য উটের প্রতিযোগিতা মিনার মাঠে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা তো আমাদের ঘরের মুরগি জবাই করতে গেলেও তা আমাদের হাতে ধরা দেয় না। আমাদের পালিত ছাগল যখন আমরা ধরতে যাই তখন সে চিৎকার করে থাকে। অথচ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনী পড়ুন, 100 উট। কিছু ইয়ামান থেকে এসেছে, কিছু কেনা হয়েছে আশপাশ থেকে। উটগুলো রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সামনে হাজির করা হল কুরবানির উদ্দেশ্যে। পাঁচটি করে উট সামনে এসে দাঁড়াত। একটি একটি করে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সামনে এনে হাজির করা হতো। আর রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে দাঁড়িয়ে উটগুলো জবাই করতেন। তিনি যখন জবাই করার উদ্দেশ্যে একটি উটের কণ্ঠে বর্ষা চালাতেন, তখন পেছনের চারটি উট সামনে আসার উদ্দেশ্যে পরস্পর লড়াই বাঁধিয়ে দিত, যেন তারা আমাকে আগে যেতে দাও, আমাকে আগে যেতে দাও, এমন একটা ভাব করত। কেউ পেছন দিকে পালিয়ে যাবার চেষ্টা করত না। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাতে জীবন দেওয়ার জন্যে প্রতিযোগিতা হতো উটের মাঝেও। উটগুলো চোখের সামনে লক্ষ্য করছে জীবন চলে যাচ্ছে, জবাই হয়ে যাচ্ছে সামনের উটটি। তবুও যেন রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাতে জীবন দেওয়ার জন্য তাদের প্রতিযোগিতা। নির্বাক ভাষাহীন প্রাণীদের রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি এটাই ছিল আকর্ষণ। অথচ আমরা তো সপ্রাণ ইমানদার, বিবেকবান এবং সবাক। এরপরও যদি আমরা রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে না পারি, তাকে পাওয়ার জন্য প্রতিযোগিতা করতে না পারি, তাহলে সত্যিই সেটা হবে নিজেদের প্রতি অনেক বড় অবিচার।